একুশতম বর্ষের শ্যামনগর বইমেলার শুভ সূচনা করলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক প্রশান্ত কুমার মারিক। একুশতম বর্ষের শ্যামনগর বইমেলার শুভ সূচনা করেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক প্রশান্ত কুমার মারিক। শ্যামনগর বটতলা সুভাষ সংঘ এবং শ্যামনগর আতপুর সচেতন নাগরিক মঞ্চের যৌথ উদ্যোগে আয়োজিত বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন ভাটপাড়া পুরসভার সিআইসি হিমাংশু সরকার, ভাটপাড়া পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিয়া আচার্য সহ বিশিষ্টজনেরা। সতেরোটি বইয়ের স্টল সহ মোট তিরিশটি স্টল নিয়ে শুরু হয়েছে এবারে শ্যামনগরের বইমেলা। চলবে আগামী দোসরা জানুয়ারি পর্যন্ত। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি।
একুশ বছর এবার আমাদের শ্যামনগর বইমেলা একুশ বছরে পদার্পণ করলো। একুশ বছর ধরে গুটি গুটি পায়ে এগিয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি। এবছর আমাদের টোটাল বইয়ের স্টল আছে সতেরোটি, এছাড়াও আরো দুটি বইয়ের স্টল আছে কিন্তু ইন্ডিভিজুয়াল, তাছাড়া আরো এগারোটি আছে বিভিন্ন ধরনের স্টল। সব স্টল নিয়ে মোট তিরিশটি স্টল এবছর আমাদের বইমেলায় আছে। যারা এসছেন বইমেলায় তাদের সকলকে আপনাদের এই বিশেষ প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
শ্যামনগর একটা প্রাচীন শহর, এখানে বইমেলায় কেমন সাড়া পান আপনারা? কেমন মানুষের আহ,
মানুষের উন্মাদনা থাকে বলেই আমরা এত বছর ধরে করে আসতে পেরেছি। এবং এটা আপনারা মানে আমাদের বলতে কোনো দ্বিধা নেই, এটা একদম অ্যাপলিটিক্যাল একটা সংগঠন এখানে হয়, একদম কোনো রকমের মানে আমরা একদম শুধুমাত্র সংস্কৃতিকে বেস করে, সংস্কৃতিকে ধরেই আমরা আঁকড়ে ওঠা ওঠার চেষ্টা করছি। আমাদের মানুষের আশীর্বাদ আমাদের পাথেয় এবং সংস্কৃতি চেতনা সম্পন্ন মানুষের সক্রিয় সহযোগিতা আমাদের পাথেয়।
কবে পর্যন্ত চলবে?
এটা চলবে আগামী দোসরা জানুয়ারি অবধি। এটা ওই আজকে থেকে শুরু হলো, আগামী দোসরা জানুয়ারি অবধি এই সাত দিন ধরেই আমরা করি। আমার নাম সীমান্ত মিত্র, আমি শ্যামনগর বইমেলার সম্পাদক।
আমাদের মূল মঞ্চে আমরা চলে যাব। মূল মঞ্চে আমাদের অনুষ্ঠান শোক প্রস্তাব গ্রহণ, প্রদীপ প্রজ্বলন সহিত প্রতি বছরের মতন এবছরেও একুশতম বর্ষ শ্যামনগর বইমেলা বইমেলা আপনাদের আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছে।
আমাদের এবার শহীদ বেদিতে এই এই এবার প্রদীপ প্রজ্বলন করছেন, প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় প্রশান্ত কুমার বারিক। মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে।
ले सकते हो? क्या एंट्री है?